অল্প বাজেটের মধ্যে কিছু টি শার্ট আপনাদেরকে দেখাচ্ছি। সো আমার হাতে যে টি শার্টটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে সাই কালারের, হালকা সাই কালারের একটা টি শার্ট। আপনারা দেখেন কলারটা কতটা প্রিমিয়াম লাগছে এবং কলারের মধ্যে কিন্তু একটা কালো স্টেপ দেখা যাচ্ছে, যেটা কিন্তু একটা প্রিমিয়াম লুক দিয়েছে। আবার খেয়াল করে দেখতে পারবেন এই যে হাতা, এই হাতার মধ্যেও কিন্তু একটা কালো স্টেপ রয়েছে, যেটা দেখতে অনেকটাই প্রিমিয়াম রয়েছে। সো এইটা একটা কালার। এর পাশাপাশি আপনারা দেখতে পাচ্ছেন পরে আরেকটি কালার রয়েছে। এই কালারটাকে বলা হয় প্যাস্টেল কালার। এই কালারের মধ্যে আপনারা দেখেন কলারের মধ্যে কিন্তু নেভি ব্লু কালারের একটা স্টেপ রয়েছে, দেখতে কিন্তু অনেকটাই প্রিমিয়াম, প্রচুর প্রিমিয়াম লাগছে। এবং এই সেম ভাবে আমাদের এই হাতার মধ্যেও কিন্তু একটা স্টেপ রয়েছে, যেইটা একদম ক্যাজুয়াল এবং আপনি অফিসে যাওয়ার জন্য কিন্তু ব্যবহার করতে পারবেন। সো এই দুইটা কালার, এরপরে আরেকটা কালার যেটা হচ্ছে হালকা বেগুনি কালার। সো কলারটা দেখে নেবেন, কলারটা কতটা প্রিমিয়াম দেখা যাচ্ছে এবং হাতার মধ্যে কিন্তু একটা ব্ল্যাক স্টেপ রয়েছে। সো একদম সলিড কালারের মধ্যে এই যে গেঞ্জিগুলো, সেই গেঞ্জিগুলোর চারটির কম্বো মাত্র নয়শো আশি টাকা ডেলিভারি চার্জ সহ, সারা বাংলাদেশের ডেলিভারি চার্জ সহ নয়শো আশি টাকায় কিন্তু আপনারা এই চারটি কালারের চারটি টি শার্টের কম্বো পেয়ে যাচ্ছেন। সো এইটি সর্বশেষ কালার, যেটা হচ্ছে হালকা আকাশি কালার। সো এই হালকা আকাশি কালারের মধ্যেও কিন্তু দেখতে পাচ্ছেন কলারটা কতটা প্রিমিয়াম, কলারের মধ্যে একটা সুন্দর স্টেপ রয়েছে, পিছনেও কিন্তু একটা স্টেপ রয়েছে। এবং আপনারা দেখতে পাচ্ছেন এখানে এই যে হাতা, এই হাতার মধ্যেও কিন্তু স্টেপ রয়েছে। সো আমি একটা পরে আছি, দেখেন আমার কিন্তু ডাবল এক্সেল সাইজ। সো কেমন লাগছে অবশ্যই বলবেন। এই কলারের মধ্যে কিন্তু এই যে কালো স্টেপটা রয়েছে, খুবই প্রিমিয়াম একটা লুক দিচ্ছে। এই হাতার মধ্যেও কিন্তু আমাদের সেই কালো স্টেপটা রয়েছে। তো সবকিছু মিলে কিন্তু খুবই দারুণ একটা অফার। সারা বাংলাদেশে স্টেড ফাস্ট কুরিয়ার মাধ্যমে আপনাদের বাসায় কিন্তু হোম ডেলিভারি করা হবে এবং আপনি প্রোডাক্টটা দেখে যদি পছন্দ হয় তখন কিন্তু অর্ডার করতে পারবেন। সো এই চারটি কালারের চারটি combo M L X L double X L, এই চারটি সাইজের অ্যাভেলেবল রয়েছে। সো যারা কম্বোটি পারচেস করতে চান দ্রুত অর্ডার নাও বাটনে ক্লিক করে অর্ডারটি কনফার্ম করতে পারেন, অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন, সরাসরি আমাদের পেজে নক করেও কিন্তু আপনার অর্ডারটি কনফার্ম করতে পারেন। আল্লাহ হাফেজ।